খুব শখ লাগছে, খুব শখ লাগছে, খুব শখ লাগছে বা। শুকনা খাইয়াই শেষ করবা পারবো না, আর আরো নিব, আর নেওয়া যাবে না।
লক্ষ্মীদের বিদির ভাই বোনেরা আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো না থেকে কি করবেন? এই যে দেখতেছেন বুইত্তা মারা একটা খুন্তি লইয়া এই সসপ্যানের মধ্যে বব মার্লির খালাত্তো ভাই আইনল মার্লি নাড়াচাড়া করতেছে। এই যে নাড়াচাড়ার ভিত্তি দেখা যাইতেছে শুরু শুরু বিত্তে বিত্তে দানা দানা আর হইছে ইয়া, এটা কি রান্না হইতেছে? বিরিয়ানি। আজ এই বিরিয়ানির কালারের সুবাসে পুরা মাথায় নষ্ট, মোহিত হয়ে গেলাম। আর এই যে বিরিয়ানি দেখা কুম্বালা খামু এটা লইয়া পাগল হয়ে গেছি। এর ভিতরে দিয়ে এই যে জনগণ চারিদিকে বিরা গেছে গা।
কাকা সেই স্বাদ, কাকা সেই স্বাদ, কাকা সেই স্বাদ।
হ্যাঁ, এই স্বাদের কথা হইন না তো জিব্বা আর তর মানতেছে না। এই যে খুঁড়া দিয়া থুয়ে দিছি জিব্বারে, জিব্বা কইতেছে ছাইরা দে মা কান্দা বাসি, আমি আগে খায়া লই। এই যে একটা অবস্থা, এর ভিতরে দিয়ে এই যে হুজুরে আই পড়ছে গেলাস মেলাস লইয়া প্লেট মিলেট লইয়া এইলা টাইলা বাইরা লই যেতেছে গা। আমি কুম্বালা ফামু হিটার সিরিয়ালি ওনার নাম লেয়া হইছে না, কোন সময় যা আমু মাথায় নষ্ট। তো আমি কইলাম যে ভাই এই যে আমার প্লেটটার মধ্যে কটিয়ানি বইরা দিন না, আমি গিয়ে একটু খাওয়া দাওয়া শুরু করে দিই। হেলা কইলো দেন। হেলা দিতে দিতে আমি চোখটা বুলাইলাম, চারিদিকে দেখলাম সবাই খাওয়া দাওয়া শুরু করে দিল। এই যে একটা অবস্থা ভাই, কেডা কোন সময় লইতাছে মাথায় নষ্ট। এর ভিত্তিতে দেখলাম যে যাক প্লেটটা আতলার পরে আমার হাত যখন আইছে তখন নিস্তার পাইলাম যে না এবার বুঝি আমি খাইতারুম। যাক ভাই কালারটা ভাই জোস, আপনারা দেখা তো আমি জানি আপনারা লালুজ লাগতেছে, কিন্তু লালুজ লাগে কোনো লাভ নাই। বিসমিল্লাহ। বিসমিল্লাহ কয়ে যখন মোহ দিলাম তার বুঝতেছি না জাপানি ইঞ্জিন চলমান। কিন্তু ভাই আজকাল যে স্বাদ, এই স্বাদে তো আমি মনে হইতাছে যে আসমান জমিন মঙ্গল গ্রহ টঙ্গল গ্রহ সব মানে ঘুরাই ফেললাম। পৃথিবীর মধ্যে এত স্বাদের কোনো বিরিয়ানি আমি পাইছি না, এত স্বাদ হইছে ভাই, কি যে কইতাম। ধন্যবাদ আইনুল মার্লি, যে সুন্দর রান্না রাঁধছেন আপনি। আহ, আর মাঝরাইতে যদি এই রান্না ক্ষুধার্ত ফেডা পরে তাহলে তো কমই লাগে না, কি যে একটা অবস্থা হইব। তো যাই হোক, এত কিছু করার সময় নাই ভাই, এত ততার ততা আছিন রে ভাই, ততার লাগি নলা লইতারতাছি না, কি যে কইতাম। পেটটা বইরা খামু চিন্তা করলাম, কিন্তু এই ততার লাগি নলাই লইতারি না, তাহলে খামু কেমনে? তো যাই হোক, অনেক যেটা মন সেটা খাউম লাগবো, খাওয়ার কামের লাগি আইছি, খাইতে হইব। আর খিদা লাগছে ভাই প্রচুর, খাইতে হইব, খাইতে হইব। আর এই যে আপনারা জানেন শীতাই পড়তাছে, শীতাইলে কিন্তু বন্ধু বান্ধব লইয়া মাঝরাইতে কিন্তু এই ধরনের একটা আয়োজন করতে পারেন, দেখবেন যে খুবই ভালো লাগবে আর হেভি শান্তি পাবেন। করকরা শীতে করকরা বিরিয়ানি খাইবেন, সেই মজা। তো যারা যারা এই ধরনের আয়োজন করেন বা করতে চান অবশ্যই কমেন্টে জানাইবেন। আর একটা জিনিস, যদি আশপাশে হইতেন তাহলে আমার একটু কইয়া দাওয়াতটা দিবেন, আমি টপাক করে আয়া পড়ুম, আইলেই আপনার লগে বইয়া এই ধরনের খাওয়ানটা খাইতারি। তো মোটামুটি এক প্লেট মোটামুটি সাবার হয়ে গেল গা। এরপরে আরেক প্লেট লই নিলাম। আরেক প্লেট লওয়ার পরে ভাই বুঝতাছি ভাই এটা যদি আমি গোটা সসপেন্ডও খাইয়া লাই কুম্বালা যায় আমি শেষ করে এলাম, নিজেও বুঝতাছি না। আরেক প্লেট লই লাইলাম, কি কইতাম ভাই, মানে এত টেস্ট হয়েছে ভাই, মানে খাইতে খাইতে কুম্বালা যে দুই তিন প্লেট খাই লাইলাম নিজেও বুঝলাম না। আইনুল মারলি আয়া কইতাছে আরো লাগবো নাকি, আমি কই ভাই চলতে থাকুক দিয়ে কোন যা। তো এরপরে দেখলাম যে না, এন যে জনগণ আছে হেরারও তো পেটের বাকি, আমি কইলাম যে না আর লাগতো না, আপনি নিশ্চিন্তে এখন রিল্যাক্সে থাকতে পারেন, আমি আর বেশি কিছু খাইতাম না।
এই অবস্থা। তো মোটামুটি আমার খাওয়া প্রায় শেষ। আমার কাছে যে দূর বাচ্চা আমি এটা আবার আমি যেহেতু এনিমেল লাভার, ওই যে হেরার একটু দিলাম, হেরা যাতে একটু খা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কি মনে হয়েছে ভাই?
খুব স্বাদ লাগছে বা।
আরো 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 লাগবো নি?
যে না খাচ্ছি ওক না খাই শেষ করবা পারবো না, আর আরো নিব, আর নেওয়া যাবে না।
স্বাদ হয় না।